সঠিক জায়গায় সম্পত্তি মানেই দীর্ঘমেয়াদী সম্ভাবনা আর কয়েক গুণ বেশি মুনাফা। কিন্তু বিনিয়োগের সবচেয়ে বড় ঝুঁকি হলো জাল জালিয়াতি, অপরিষ্কার ও মিথ্যা তথ্য। মনে রাখতে হবে, লোকেশন আর কাগজপত্র, এই দুটোই সমান গুরুত্বপূর্ণ। ঢাকা অ্যাসেটস বিনিয়োগের আগে বাস্তব চিত্র তুলে ধরে আপনাকে সিদ্ধান্ত নেওয়ার সাহায্য করে। ঢাকায় কমার্শিয়াল স্পেস ও পরিকল্পিত প্রজেক্ট, কক্সবাজারে হোটেল ও রিসোর্ট শেয়ার মালিকানা। জটিলতা ছাড়াই লাভজনক বিনিয়োগের সবকিছু নিজ থেকে বুঝে নেওয়ার সুযোগ থাকে। আমাদের অফিসে এসে ডিটেলস দেখুন এবং বুঝুন। আপনি তারপর সিদ্ধান্ত নিন নিজের পরিকল্পনায়। ঢাকা অ্যাসেটস শুধু বাস্তব তথ্যের উপর ভিত্তি করে আপনাকে সিদ্ধান্ত নেওয়ার সাহায্য করে।